ও লেওরা, যা হয়েছে সব ভুলে যা পল্টু। লেওরা প্রথমবার খেয়েছিস তো, গাঁজা নেশে অমন একটু হয়। ও বাড়া, কোনো চিন্তা করবি না, সব ঠিক হয়ে যাবে। এই নে বাড়া, বোম বোম বলে দুটো টান মারতো, দেখবি বাড়া গায়ে আর ব্যথা করছে না। পল্টুদা, তুমি কিন্তু খবরদার খাবা নাই বলে দিলাম।
ইয়ে হ্যাঁ বাড়া, না না ফুটো, আমি আর এসব খাবো না। লেওরা একবার খেয়েই মুখ টুক বিলা হয়ে গেছে, আর একবার খেলে যে কি হবে। না না বাবা, আমি আর এসব কোনোদিন খাবো না।
আরে ধুর বাড়া, গাঁজা হচ্ছে মহাদেবের প্রসাদ বলি তো। বাড়া লাস্ট একবার খেয়েই দেখ না, দেখবি গায়ে আর এক ফোঁটাও ব্যথা নেই।
বলছিস? তাহলে কি লাস্ট একবার খেয়েই দেখবো নাকি?
পল্টুদা, এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। কানকি ছেলে, বড় বালছেনা মিনিস্টার এলো রে। নে পল্টু, তুই মেরে দে।
ওই তো, ওই তো সেই খানকি ছেলে পল্টু।
এই গান মেরেছে, এরা কারা?
শুয়োরের বাচ্চাটা আমার বউয়ের সাথে পক পক করে এখানে এসে গাঁজা খাচ্ছে। ভাই সব, এই সব কটা সেটা ভেঙে পুরো তামা তামা করে দাও। একটা খানকি ছেলে যেন এখান থেকে বেঁচে না ফিরতে পারে। আর আমি লেওড়া এই ক্লাবটার গান মারছি। কি হলো খানকি ছেলে ভাই সব, দাঁড়িয়ে আছো কেন? মারো।
পল্টুদা।